নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমরাও আছি মোটামুটি আর কি, কারণ কয়েকদিন ধরে তো আমার জ্বর গেল, এখন আবার হাজব্যান্ডের জ্বর, তো এইভাবেই চলছে আর কি। যাই হোক বন্ধুরা, এদিকে সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিয়ে চাটা করে নিলাম। আর এই তো চা ঢালা হয়েছে, এখন সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। আর এই তো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে স্নান করার সময় যে আমি জামা কাপড় ধুয়ে বাথরুমে রাখি, সেটা আর সঙ্গে সঙ্গে মেলে দেওয়া হয় না, কারণ আমাদের একটু মাঠে গিয়ে আর কি জামা কাপড়গুলো মেলতে হয়, এর জন্যই। আর এইদিকে এপি ডেলি ব্লগস থেকে বলেছে যে দিদি ভাই ছোকা মানে কি? তো বোনটি আমার ছোকা না, এটার নাম হলো ছ্যাঁকা। ছ্যাঁকা হলো সোডা দিয়ে বানায়, ওটার মধ্যে কোনো তেল দেয় না, আর সেই তেল ছাড়া সবজি, আর ওটা ছোটা ছাড়া কিন্তু কোনো দিনই হয় না। তো অনেক রকমেরই ছ্যাঁকা খাওয়া যায়, যেরকম সজনে পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে, তারপরে একটা আছে সিদল দিয়ে, তারপরে সবজি মানে সবজি দিয়ে, তারপরে মাছের ডাল দিয়ে ছ্যাঁকাটা হয়। আর জানো তো বোন কি বলি, ছ্যাঁকাটা এত ঝাল হয়, এত ঝাল হয় কি আর বলি, যে সে লোক কিন্তু ছ্যাঁকা খেতে পারে না। ওই ছ্যাঁকা মানে প্রচুর ঝাল, প্রচুর ঝাল। তো ওই ঝাল আর কি জ্বর ঠর হলে না খেতে ভীষণ ভালো লাগে, কারণ জ্বরের মুখটা তো একদমই তিতা থাকে, তো ভাত টাত খেতে ইচ্ছে করে না। তার জন্য ওই ছ্যাঁকা যদি তুমি খাও একদম তোমার জিভটা একদম ঝরঝরে হয়ে যাবে, একটু হলেও তুমি খেতে পাবে। তো আমিও কিন্তু রান্না করতে পারি না জানো তো, ওই যে আমার পাশের বাড়ির যা, আবার পাশের বাড়ির কাকি, ওরা কিন্তু খুব ভালো রান্না করে। আর জানো তো বন্ধু, এই ছ্যাঁকা কিন্তু বিখ্যাত, আর বিখ্যাত বলতে কি কুচবিহার জেলার মধ্যে বিখ্যাত। যারা নাকি এই দেশীয় তারা কিন্তু এই ছ্যাঁকাটাকে প্রধান আর কি সবজি হিসেবে মেনেছে, তো ওরা কিন্তু ছ্যাঁকা খাবেই। তো আমরা পারি না রান্না করতে, কিন্তু ওরা অনেক অনেক সুন্দর করে। আর ওদের দেখা দেখি এখন অনেকজনই শিখে গেছে, তো তারাও মোটামুটি ভালোই রান্না করে। তো বুঝলে তো বোন, আর জ্বরের মুখে না ওই ছ্যাঁকা খেতে অনেক ভালো লাগে। আর কালকে যে ছ্যাঁকাটা বানিয়েছিলাম, সে মানে বানিয়েছিল আমার যা, সে হলো সিদল দিয়ে বানিয়েছে। আর সিদলটা কিন্তু আমার মাসির বাড়ির থেকে এসেছে। আর আজকে কিন্তু আমি সিদল ছানা বানাবো। আর সিদল মানে কি, আর সিদল কি দিয়ে কি দিয়ে তৈরি হয় সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করব। সিদল তৈরি হয় গুঁড়ো মাছ যেগুলো থাকে, ছোট ছোট মাছ, সেগুলো কিন্তু আর কি অনেক মাছ লাগে ওই সিদলটা বানাতে। ওই ছোট ছোট মাছগুলো কেটে ধুয়ে ভালো করে শুকাতে হয়। তো ভালো করে যেরকম শুটকি মাছ সেটার মতন করে শুকাতে হয়। শুকানোর পরে অনেকগুলো আর কি মাছ লাগে, অল্প মাছ কিন্তু হবে না। তারপরে যেটা নাকি সাম গাইন, যেটাকে হলো আগে যে মানুষ চাল ভুকিয়ে আর কি চালটা আর কি বের করতো, সেই সামগানে কিন্তু আর কি মাছগুলো সব মানে পাত দেয়। তার সঙ্গেও কিন্তু দেয় হলো কালো কচু, যেগুলো কালো কচুর ডাঁটা আমরা খাই সেগুলো। তো অল্প কালো কচু দেয় আর বেশিরভাগটা মাছের ভাগ থাকে। তো সেই মাছের ভাগগুলোকে একবারে কালো কচুর সঙ্গে একদম মানে থেতো করে, থেতো করতে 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 একদম মিহি থেতো করে এই ছামগানের মধ্যে। তো মিহি থেতো করার পরে সেটাকে একদম মানে ওই যে অল্প কচু দেয় যে, তা ওই জলে কিন্তু একদম মানে যে শীতলটা মানে মাছগুলো একদম দলা দলা হয়ে যায়। তো সেটা আবার শুকায়। তো শুকানোর পরে কিন্তু আর কি একটা করে দলা হয়, আর সেই দলাটাকেই বলে সিদল। এই যে আমি কিন্তু এখন এই যে সিদল বসিয়েছি, এই যে মাসি একটা সিদল দিয়েছিল সেদিনকে, তো যা একটু ছ্যাঁকা বানিয়েছিল, আজকে আমি একটু সিদল ছানা বানাবো, ভর্তা বলো আর ছানা বলো সেটাই। এই তো দেখো আমি কিন্তু তাওয়ার মধ্যে কিছুটা সিদল আর লঙ্কা আর কয়েক কোয়া রসুন কিন্তু আমি দিয়েছি। এটাকে কিন্তু কাঠখোলার মধ্যে আর কি ভেজে নিব। নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এটাকে ওই রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে মাখবো। তার সঙ্গে অবশ্যই কাঁচা পেঁয়াজ থাকবে। আর এই তো আমি কিন্তু মেখে নিয়েছি কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে লঙ্কা, সর্ষের তেল দিয়ে কিন্তু আমি সিদল ছানাটা আর কি মেখে নিয়েছি। আর এইদিকে আজকে আলু ছানা মেখেছি, আর সঙ্গে কিন্তু ডিমের মামলেট। আজকে কিন্তু এটা দিয়ে আমরা ভাত খাবো। আর ওই যে বললাম না তোমাদেরকে যে সিদল মাখা, এই সিদল মাখা কিন্তু একদম অল্প হলেই আর কি তুমি এক থাল ভাত খেতে পারবে। আর অনেকটা টেস্টি, অনেকটা টেস্টি। আর যতটুক সিদল মাখা দেখেছো ওইটুক সিদল মাখায় কিন্তু আমরা পাঁচ ঘরের বউয়েরা খেয়েছি, আর এত টেস্টি, এত টেস্টি। আর আমরা যে পাঁচ ঘরের বউরা খেয়েছি, নাই নাই করে আর কি ছয় সাতজন খেয়েছি। আর সবাই খাওয়ার পরে বিকেলবেলায় এত গল্প, এত গল্প, তোমাদেরকে আর কি বলবো, এত প্রশংসা করছিল যে দিদি না আজকে সিদল মাখাটা খুব স্বাদ হয়েছিল, ঝাল ঝুল। আমি কিন্তু এক বছর আর কি পরে এই জিনিসটা খেলাম, কারণ আমি তো বানাতে পারি না, আমার মাসি যেহেতু গ্রামে থাকে এই জন্য কিন্তু মাসি আমাকে এরকম করে আর কি এক বছর পর পর একটা করে দলা দেয়, তো ওই তখনই খাওয়া হয়। আর আমাদের এদিকে লোকও বেশি এই জিনিসগুলো পারে না, তার জন্য যখন আমার মাসি আনে তখন কিন্তু আমি সবাইকে দিয়েই খাই।
এর আগে দেখলেই তো মাসি বাড়ির থেকে কত শাক নিয়ে এসেছে, তো সেগুলো কিন্তু পাড়া প্রতিবেশী নিজের যা থেকে শুরু করে পাড়া প্রতিবেশীর যা সবাইকে দিয়েই কিন্তু আমি খেয়েছি। মাসি বাড়ির থেকে আমার অনেক কিছু চলে আসে। এই তো চিড়া নিয়ে এসেছিল দশ কেজি, তখন চিড়াটাও কিন্তু সবাইকে একটু একটু করে দিয়েছিলাম। আমি আর কি খাবো, আমার সবাইকে দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এই যে সরস্বতী পূজার সময় ভাস্তা এক কেজি কাঁচা হলুদ নিয়ে এসেছে, পাড়া সুদ্ধার লোক আমাদের বাড়ির থেকে কাঁচা হলুদ নিয়ে স্নান করিয়েছিল সবার বাচ্চাকে। তো এরকম করে কিন্তু আমার মাসির বাড়ির থেকে মোটামুটি বছরে অনেক কিছুই আসে। আমার বাবা মা নেই, এই জন্য কিন্তু মাসি এই কাজগুলো করে। যেহেতু আমার মাসির বাড়িটা গ্রামে, এর জন্যে কিন্তু এত কিছু সুবিধা পাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ওই রান্নাটুকুই করেছিলাম, কারণ আর কিছু রান্না করিনি। ওই যে কালকে রাত্রিবেলা ওর বাবা আবার মাংস রান্না করেছিল, সেগুলো দিয়ে ছেলে মেয়ে খেয়েছে। আর আমি তো খেয়েছি সিদল দিয়ে, আমার বড় মেয়েও খেয়েছিল সিদল দিয়ে। আমার আর কি মেয়েরা ভালোবাসে, কিন্তু কিন্তু ছেলে আর বরমশাই কিন্তু ওই সিদল খায় না। আর আজকের দুপুরের খাওয়াটা সব থেকে বেস্ট খাওয়া লেগেছে আমার কাছে, কারণ আলু সিদ্ধ, তার সঙ্গে ডিমের মামলেট, তার সঙ্গে সিদল, এত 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 ভালো লেগেছে কি আর বলি। ওইদিকে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে আহ্লাদি সোহাগীর কাছে আসলাম, কারণ আমি একটু দুপুরবেলা শুভ, কারণ শরীরটা যেহেতু ভালো না, এর জন্যই শুভ, একটু রেস্ট নিব। আর ওদেরকে না মাঠে আর কি বেশি দূরে রাখা যায় না, কারণ কয়েকটা কুত্তা আছে যে এত খারাপ এত খারাপ, ওই আহ্লাদি সোহাগীকে না কামড় দিতে চায়। এর মধ্যে তো সোহাগীকে কামড় দিয়ে দিয়েছে, তো এর জন্য ভাবলাম যেহেতু একটু ঘরে শুভ, তো এর জন্য ওদের একটু আর কি ঘরের কাছাকাছি নিয়ে যাই, তাহলে আমার একটু শান্তি। না হলে না অনেক টেনশন হয় ওদেরকে যদি একটু দূরে রাখি। তো এর জন্যে এসেছি আর কি মাঠে। আর এই তো ওদেরকে একদম বাড়ির কাছাকাছি রেখে দিয়েছি, এখন বাড়িতে গিয়ে একটু রেস্ট নিব। ঘড়িতে প্রায় রাত নটার মতন বাজে, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন এখানে ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, ডিম সিদ্ধ নিয়ে এসে পড়েছি, কারণ এখন আমি রান্না করব। যেহেতু আজকে দুপুরবেলা ওই রকমই খাওয়া দাওয়া হয়েছে, এর জন্যে রাত্রিবেলা একটু রান্না না করলে তো একদমই হবে না। তো এর জন্য সব কিছু রেডি করে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। এই তো এখন পাঁচটা ডিম ভাজা করে নিচ্ছি, আর এখন ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ডিমের ঝোলটা বানাবো। আর সত্যি কথা বলতে আজকে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা এত স্বাদ লেগেছে, এত স্বাদ লেগেছে কি আর বলি। এমনিতেই আমি ফুলকপি অনেক ভালোবাসি, তার সঙ্গে ডিম, আর ডিমও ভালোবাসি। তো ভালোবাসার জিনিসগুলো সব আজকের খাবার দাবার মানে প্রতি সকাল থেকে আর কি বলছি, প্রতিটাই এত এত মানে সুস্বাদু খাওয়া হয়েছে কি আর বলি তোমাদেরকে। আজকের মানে ওই যে সিদল, মানে যেদিন সকাল থেকেই ভালো স্টার্ট হয় তো দেখছি যে ভালোই। আর কোনো কোনো দিন যে কি সকাল থেকেই আর কি যদি একটু নড়বড়ে হয়ে গেল, তারপরে সারা দিনটাই নড়বড়ে চলে। তো এই যে দেখো ফুলকপি আলুটা ভাজা করে নিলাম, নিয়ে মশলা দিয়ে একবারে কষিয়েও নিয়েছি। আর এদিকে দিচ্ছি ডিম। তারপরে একটু আর কি জালটা হয়ে গেলেই আমি ছেলে মেয়েকে খেতে দিয়ে দিব। তো বন্ধুরা ডিমের ঝোলটা আমার হতে থাক, আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।